সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ। আর রয়েছি আমরা যেখানটায় ক্রস সাইয়াল এবং ফ্রিজিয়ান জাতের মোটামুটি ছ মাস থেকে বারো মাস বয়সের বকনাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক। এখানটায় একটু বাজার দর দেখাবো আজকে কেমন যাচ্ছে। তবে শুরুতে আমরা কিন্তু দুটা ফ্রিজিয়ানের ক্রোজ দেখছি দর্শক, আমাদের বড় ভাইয়ের কিন্তু কালেকশন। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে ভালো, বেচা কিনা ভালোই ভাই।
বেচা কিনা কেমন করলেন আজকে? ভালোই হয়েছে না? বাজার আগের হাটগুলোর তুলনায় একটু নড়াচড়া বইছে আর কি, একটু বাজার বেশি বোঝা যাচ্ছে।
বেশি ভাই, বেশি।
ওই পাশেটা কীরকম চাইছিলেন আজকে দাম? ওটা ওটা
কোনটা ভাই? এটা পঁচপান্ন চাইতেছে ভাই,
পঞ্চান্ন হাজার কিন্তু চাওয়া দাম। সর্বোচ্চ কত বলে? এই এটা মাথা মারে
দাম করে পঁচপান্ন ভাঙি ভাই।
পঞ্চান্ন ভাঙে দাম দিচ্ছে, এই দামে দেওয়া যাচ্ছে না।
না ভাই,
আপনার কি পঞ্চান্নের ভিতর না উপরে?
ভেতরেই বেচামো।
পঞ্চান্নের ভিতরে বেচা কিনা। আর এটা বলো কত? এটা
এটা দাম করে বাহান্ন।
এটি বাহান্ন, মানে ওটার থেকে একটু কম দিচ্ছে এটি। বেচা কিনা তাহলে তো দুটাই কাছাকাছি না?
হ্যাঁ ভাই,
দুটাই কাছে, একই কাছাকাছি দাম দর্শক। এগুলো কিন্তু পঞ্চান্নের ভিতরেই বেচা কিনা হবে। বাচ্চা কিন্তু ছ মাস করে বয়স আসবে দর্শক। বেচা কিনা করলেন কয়টা এ পর্যন্ত?
ভাই দুইটা বেশি ভাই,
দুইটা। শেষে এগুলা কাছাকাছি আছে, অল্পর জন্য বাদে আছে না? অল্পর জন্য কিন্তু বাদে ছিল দর্শক। এগুলো ক্রোসের বাচ্চা হবে এগুলো দর্শক। আর আমদানি কিন্তু আমরা শেষের সময় আছি, বেচা কিনা মোটামুটি হয়ে গেছে দর্শক। এই পাশ থেকে আপনাদের কিছু দেখাবো আমরা, যেগুলো শাহিওয়াল জাতের। চাচা ভালো আছেন? কত চাইছেন বা দাম এটার?
আছে বাহান্ন,
বাহান্ন কিন্তু চাওয়া দাম, ছ মাস প্লাস বয়স দর্শক। কত বলে কাকা? এবার কি দাম দিয়েছে নাকি?
সাতচল্লিশ আটচল্লিশ পিস কয়।
সাতচল্লিশ আটচল্লিশ বলে। সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক, এনে কিন্তু দিচ্ছে। একটু বেচা কিনাটা শুনবো আমরা, তবে কাস্টমার থাকলে বেচা কিনাটা শোনা একটু অসম্ভব হয়ে যায় দর্শক, বলতে চায় না।
সেটাও কমছে, তাও
চাচা কত কত চাইলেন শেষে? কত বেচা কিনা?
বেচা কেনা ওই সাত হাজার কয়, আমি নয় হাজার।
নয় হাজার চাইছে। আচ্ছা আচ্ছা দর্শক, শেষে নয় হাজার, অর্থাৎ উনচল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা। এখানে কিন্তু কালেকশন আছে দর্শক, চমৎকার চমৎকার বাচ্চা এগুলা, ছ মাস প্লাস বয়স হবে, সুন্দর বাচ্চা কিন্তু এগুলা, শাহিওয়াল। চাচা ভালো আছেন? বেচা কিনা হলো বা?
হচ্ছে টুকটাক।
টুকটাক না? বাজার তো একটু চাঁড় বোঝা যাচ্ছে আগের হাটগুলোর তুলনায়। চাচার হাতে কিন্তু এখন দুইটা দেখি আমরা। এই বাচ্চাটা কিরকম চাইছিলেন চাচা? এটা কত চাইছেন দাম আজকে?
এটা পঞ্চাশ আর ওটা পঁচপান্ন।
পঞ্চাশ। আর ওটা পঞ্চান্ন। বেচা কিনা কেমন হলে হবে?
বেচা কেনা এটা পঞ্চাশ।
ওটা মানে বেচা কিনাই বলছেন তো না? এটি কিন্তু পঞ্চাশের ভিতর দর্শক, আর এটি পঁয়তাল্লিশ, এর মধ্যেই কিন্তু বেচা কিনা।
পাঁচ হাজার ব্যবধান এগুলো দাম। এটা একটু ভালো হবে দর্শক, ভালো বলতে ওটার তুলনায় অনেকটাই ভালো, ছ মাস প্লাস বয়স হবে। এখানে একটা দেখি, এটা সাড়ে পার্সেন্ট কিন্তু আছে, ছ মাস প্লাস বয়স হবে। চাচা ভালো আছেন? শেষে বেচা কিনা করে বসে গেলেন একবারে? কটা করলেন বেচা কিনা?
বসে গেলাম, দেখা করছি একটু।
এক পিস, শেষে এক পিস রয়ে গেল না? এটা কীরকম চাইছিলেন দাম আজকে?
আমি চাইছি আটচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ,
সাত পঞ্চাশও চাইছেন। বেচা কিনা করলেন কত? কতর ভিতরে হলে দেওয়া যাইতো?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশের ভিতরে। আর সর্বোচ্চ কত বলে কাস্টমার?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এক হাজার টার্গেট থেকে ঘাটতি না দর্শক। কাছাকাছি ছিল এগুলো, অল্পর জন্য কিন্তু বাদে ছিল। তবে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা একটা ভালো বাচ্চা নজরে আসলো দর্শক। এই যে নেপালি গিরের কিন্তু পার্সেন্ট আছে বেশ ভালো। বড় ভাই ভালো আছেন? বাচ্চা কি নেপালি গির ভাই এটা না? যাতে কিন্তু নেপালি গির দর্শক, কালারটাও সুন্দর কিন্তু। কত চাইছেন ভাই দাম এটার আজকে? বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ চাওয়া দাম। সর্বোচ্চ কত বলে কাস্টমার? পঁয়ত্রিশ ছত্রিশ। আর আপনার আশা বেচা কিনা?
ধরো সাঁইত্রিশ আটত্রিশ হলে দিব।
আটত্রিশ হলে দেওয়া যাচ্ছে দর্শক, আটত্রিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। বাচ্চা কিন্তু চমৎকার দর্শক, মাথা পায়ের ফোরগুলো কিন্তু অনেকটা মোটা আছে। আর মোটামুটি পাঁচ মাস প্লাস বয়স কিন্তু এই বাচ্চাটি দর্শক। একটা কিন্তু ক্রোজ দেখি আমরা এই চাচার হাতে। চাচা শেষে হয় না?
ওই রে
হবে আশা করেন? কাস্টমার আছে তাহলে এখনো। করলেন কটা বেচা কিনা মোটামুটি?
একটা বেচাছি।
একটা বিক্রি করলেন। শেষে এটা কি আশা করেন আজকে বেচা কিনা হবে?
দেখি আল্লাহ পাক কি করে।
কত চাইছেন দাম আজকে?
দাম তো চাচ্ছি বাউান্ন,
বা না, সর্বোচ্চ কত বলে কাস্টমার?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনারা পঁয়তাল্লিশের কত উপর? আট হাজার হলে দেওয়া যাবে। তাহলে টার্গেট থেকে এখন তিন হাজার ঘাটতি না দর্শক। পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আর বেচা কিনা উপরে দর্শক আট হাজারের ভিতর, অর্থাৎ আটচল্লিশের ভিতর কিন্তু হয়ে যাবে এই বাচ্চাটি দর্শক। আর এটা কিন্তু চমৎকার বাচ্চা ছিল, যেটা কিছুক্ষণ আগে আপনাদের বর্ণনা দিলাম দর্শক। কাস্টমার কিন্তু লাগে গেছে। মোটামুটি পঁয়ত্রিশের ভিতরে আশা করা যায় বাচ্চাটি কাটবে দর্শক। দর্শক এ পাশে কিন্তু আমরা তাজুল ভাইকে দেখছি, ওনার কিন্তু ব্যবসা মূলত ভালো ভালো ফ্রিজিয়ান বাচ্চার কালেকশন থাকে দর্শক। আর আফতাবগঞ্জের হাটে খুব একটা ভালো বাচ্চা বেচা কিনা হয় না ফ্রিজিয়ান। ভাই বেচা কিনা কিরকম হলো আজকে মোটামুটি?
ভাই চাউছি তো ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা কিনা করলেন কয়টা?
পঁয়ষট্টি পর্যন্ত বলে ভাই।
পঁয়ষট্টি বলে। আর কতর ভিতর হবে এটা মোটামুটি?
সত্তর না ভাঙ্গে আজকের বাজারে রাত এই পঁচাশি পাচ্ছেন,
অল্প কিছু ভাঙে না? যাতে কিরকম আছে মোটামুটি? পঁচাশি পার্সেন্ট। বয়স ছ মাস প্লাস হবে না?
সাড়ে পাঁচ মাস হবে।
সাড়ে পাঁচ মাস বয়সের কিন্তু বকনা দর্শক। আপনার বেচা কিনা হলো কয়টা এই বন্ধু শেষ বেলায়?
পঁয়ষট্টির নিচে দিব না ভাই।
মানে বেচা কিনা করলেন কয়টা গরু?
বেচা কিনা করাই বাষট্টি তেষট্টি চৌষট্টি।
আপনি বেচালেন কয়টা গরু মোটামুটি?
আজকে নিয়ে আসলাম ভাই নয়টা, নয়টার ভিতরে দুটো আছে ভাই।
নয়টার মধ্যে সব শেষ? ও আরও একটা আছে না? আর এটা তো যাতে ভালো।
হ্যাঁ তাতে
নয়টার মধ্যে কিন্তু দুটা রয়ে গেছে দর্শক। শেষ সময় আপনাকে দিয়ে ফার্স্টটাতে বেচা কিনা আর হাঁটিয়ে ভাঙে ভেঙে যাওয়ার অবস্থা। ওটা কত চাইছেন?
হুম ওটা ভাই চারশো তো পঁয়ষট্টি করে।
ওটা ক্রোশের মধ্যে তো না?
হ্যাঁ
আর বেচা কিনা হবে
ওটা বেচা কিনা দাম করে ভাই হলো এক হাজার কম ষাট।
এক হাজার কম ষাট। আর আপনারা ষাটের উপর না ষাটের মধ্যে?
হ্যাঁ ষাটের উপর।
ষাটের একটু উপর যাইতে হবে। আর ভালো ভালো বাচ্চার কালেকশন তো দেওয়া যাবে ফ্রিজিয়ান।
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven three five three one eight three three four.
Zero one seven three five three one eight three three four. দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা ছোটো ছোটো ফ্রিজিয়ান জাতের সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন পাবে ভাইয়ের কাছে। তবে আফতাবগঞ্জ হাটে কিন্তু খুব একটা মানসম্মত বাচ্চা ওঠে না দর্শক। যেরকম ক্যাটাগরি বাচ্চা দেখছেন এগুলাই কিন্তু আজকে হাটে বেচা কিনা হলো। এই পাশেও কিন্তু আমরা দেখছি দর্শক, এগুলা কিন্তু জাতের শাহিওয়াল। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হলো কেমন ভাই আজকে?
বেচা কিনা খুব একটা ভালো না ভাই।
বাজার তো একটু চার মনে হচ্ছে আগে হাটগুলোর তুলনায়। আপনাদের কয়টা গেল এ পর্যন্ত বেচা কিনা?
দুইটা গেল ভাই।
দুইটা, আরও দুইটা রয়ে গেছে না? ওই পাশেটা তো নেপালি গির, এটা নেপালি কিন্তু দর্শক।
না ভাই, এটা নেপালি।
আর এটা শাহিওয়ালের পার্সেন্ট বেশ ভালো আছে। এটা বয়স আনুমানিক কতদিন হতে পারবে ভাই? কয় মাস হতে? হ্যাঁ, দশ মাস প্লাস হবে তো।
দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাসের বয়স বকনা কিন্তু দর্শক। এটি লাল টুকটুকে। দাম কত চাইছিলেন ভাই আজকে এটা?
দাম চাইছি ভাই বাহাত্তর।
বাহাত্তর। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
ষাট।
ষাট বলে। ষাটে দেওয়া যায় না। বেচা কিনা কত আসে আপনাদের?
বেচা কিনা পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি, ব্যবধান তো অনেকটা বেশি দর্শক। পঁয়ষট্টির ভিতরে হলে কিন্তু বেচা কিনা হতো বাচ্চাটি, কিন্তু ষাটের উপর কাস্টমার নাই। আশা করেন আজকে আস যাবে মোটামুটি, আশা করেন আজকে হবে না।
আজকে হবে না ভাই।
না ওই পাশে এটা কত চাইছিলেন এবার? এটা
আজকে ওটা বাষট্টি চাইছি ভাই।
বাষট্টি চা। বাচ্চা কিন্তু ভালো দর্শক, কিন্তু একটু ছোটোবেলার সম্ভবত ল্যাম্পি ছিল, স্পট একটু আছে। তবে দশ মাস প্লাস বয়সে যাবে এটারও। এটা সর্বোচ্চ কত বলে কাস্টমার আজকে?
পঁচপান্ন বলে ভাই।
পঞ্চান্ন বলে। আর আপনাদের আশা কত?
আসন্ন আটান্ন।
আটান্নর ভিতরে হলে বেচা কিনা হবে। তো এটার তুলনায় তো ওটাই ভালো দেখা যায়। তারপরে দামের দিক দিয়ে একটু স্পটের কারণে দাম কম না
হ্যাঁ ভাই।
দর্শক। বাচ্চা কিন্তু এটাই ভালো ছিল, পার্সোনাল নেপালে গেলে বেশ ভালো আছে। কালার এবং কিছুটা স্পট আছে, যার ফলে কিন্তু দামটা একটু কম দর্শক। তবে এটা এটা কিন্তু কালারফুল ছিল, যার ফলে দামের দিক দিয়ে অনেকটাই কিন্তু পার্থক্য আছে। সব মিলিয়ে কিন্তু এই পাশ থেকে এই পর্যন্তই দর্শক। একটু ধারণা দিলাম আপনাদের ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রোজ জাতের মোটামুটি রেডি বকনাগুলি কেমন দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।